আহ, নমস্কার বন্ধুরা, আমি Santu Chakraborty বলছি। তো প্লিজ প্লিজ এই ভিডিওটা পুরোটা দেখুন। পুরোটা দেখলে আমি কি বলতে চাইছি বা আমি যেটা বলতে চাইছি সেটা আপনারা পুরোটা যদি বুঝতে পারেন যে কেন আমরা এই কোর্সটা চার মাসে করাই, এটা আপনারা পুরোটা বুঝে যাবেন যদি এই ভিডিওটা পুরোটা দেখেন। এবং আমি কথা দিচ্ছি, ভিডিওটা দেখার পরে, পুরোটা দেখার পরে আপনারা শিওর হয়ে যাবেন যে হ্যাঁ, চার মাসে কোর্স কমপ্লিট করাটাই উচিত। এবার কারণগুলো বলি। দেখুন, অনেকেই আমাকে বলে স্যার এক বছরে কেন নয়, আট মাসের কেন নয়, কেন চার মাসের কোর্স? দেখুন, প্রথম হচ্ছে হচ্ছে অনেক ইনস্টিটিউট এক ঘন্টার ক্লাস করায়, তিরিশ মিনিটের ক্লাস করায়, আমরা সেখানে তিন ঘন্টার ক্লাস করাই উইকলি, এবং সপ্তাহে দুদিনের একটা ব্যাচ আছে যেটা দেড় ঘন্টা করে ক্লাস করাই। এক এটা গেল। সেকেন্ড হচ্ছে আমরা ম্যাক্সিমামটাই প্র্যাকটিক্যাল ক্লাস করানোর চেষ্টা করি, লেখাই খুব সামান্য, যার ফলে আমরা আট মাস বা এক বছরের কোর্সটাকে আরামসে চার মাসে করতে পারি। আবার বলছি, যেহেতু আমাদের ক্লাসের টাইমিংটা বেশি, যেহেতু আমরা লেখাই কম, আমরা শেখাই বেশি, প্র্যাকটিক্যাল ক্লাসটা বেশি হয়, নাইনটি পার্সেন্ট প্র্যাকটিক্যাল ক্লাস হয়, সেই কারণে আমরা ছ মাস বা সাত মাসের কোর্সটাকে আরামসে চার মাসে শেষ করতে পারি। এবার এই যে ম্যাক্সিমাম প্র্যাকটিক্যাল ক্লাসটা কেন করাচ্ছি, কেন লেখাই কেন কমাই, এই কারণে যে তাতে ফিসটাও কম হবে। আমরা মাত্র চার মাসে ন হাজার টাকায় A C, fridge, washing machine, micro oven ও কিচেন চিমনি এই পাঁচটা জিনিস শেখাই। এবার এই পাঁচটা জিনিস চার মাসে শেখাই, তার মধ্যে বেশি ফোকাস থাকে আমাদের এসি এবং ফ্রিজের ওপর। দেখুন, এসি ফ্রিজটাই মেন, তার উপর ফোকাসটা বেশি থাকে এবং বাকিগুলোতে আমাদের আরামসে হয়ে যায়, কাভার হয়ে যায়। এবার এই যে চার মাস, সেটা কিন্তু সব ছুটি ফুটি বাদ দিয়ে, যে যদি কোনো কোনো ন্যাশনাল হলিডে পড়ে যায় বা কোনো ছুটি পড়ে যায় সেইটা বাদ দিয়ে, এবং অবশ্যই চার মাসের কোর্সের মধ্যে একটা দুটো ক্লাস আমরা এক্সট্রাও দিয়ে দিই। তো আরামসে চার সাড়ে চার মাসে আমাদের এই কোর্সটা কমপ্লিট হয়ে যায়। কেন এই সাড়ে চার মাসের কোর্সটা অ্যাকচুয়ালি দেখতে গেলে এক বছরের বেশি কোর্স। কেন অন্যান্য ইনস্টিটিউট এই এক বছরের কোর্স বা আট মাসের কোর্সটাকে তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা চার্জ করে। কিন্তু প্লিজ, আমাদের পশ্চিমবঙ্গ একটা গরিব স্টেট, এখানে অনেক সাধারণ ঘরের ছেলেরা আসে। অনেকে আমি দেখেছি যে সে চাষ করে সেইখান থেকে সেই টাকা নিয়ে এসে এখানে আমাদের কোর্স কমপ্লিট করেছে। অনেক এরকম দেখেছি লোন নিয়েছে, তার মা আমাকে ফোন করেছে, স্টুডেন্টের মা ফোন করেছে যে আমি আমার স্টুডেন্ট, আমার ছেলেকে আমি কাজ শেখাতে চাই এবং আমি লোন নিয়ে কাজটা শেখাবো। প্রচুর গরিব তারা। তো আমাদের ইনস্টিটিউটে আমরা গরিব সে গরিব ছেলেকে আমরা কাজ শেখাতে পারি এই কারণেই যে আমরা এই ন হাজার টাকায় কাজটা করাতে পারি। আর ন হাজার টাকায় তখনই করাতে পারি যখন আমরা ম্যাক্সিমামটা প্র্যাকটিক্যাল ক্লাস করাই, থিওরিটা জাস্ট সামান্য করাই।
আর এই কারণে আমরা চার মাসে কোর্সটা কমপ্লিট করাতে পারি, কেন আমাদের ক্লাসের টাইমিংটা অনেক বেশি। আমরা তিন ঘন্টা যে ক্লাসটা করাই সেটা অ্যাকচুয়ালি দেখতে গেলে প্রায় তিন চারটে ক্লাসের সমান। অন্যান্য ইনস্টিটিউট চারটে পাঁচটা ক্লাস করলে যে ক্লাস যতটা আপনি শিখবেন সেইটা আমরা একটা ক্লাসে শেখাই। এই কারণে আমরা চার মাসে কোর্সটা কমপ্লিট করতে পারি এবং আমরা হাতে ধরিয়ে কাজ শেখাই, তার জন্য আপনি ডেফিনেটলি শিখতে পারবেন। এবং তেরো বছর ধরে ইনস্টিটিউটটা চলছে, এভাবেই চলছে না, প্রচুর স্টুডেন্ট আমাদের এখান থেকে কাজ শিখে কিন্তু কাজ করছে। তাহলে আমি বোঝাতে পারলাম যে কেন আমরা চার মাসে করাচ্ছি, কেন আমাদের দুটো দিক দেখতে হবে। এক হচ্ছে যে অবশ্যই আমাদের কাজ শেখাতে হবে খুব ভালো করে, আমরা সে ভালো করে কাজটা শেখাই এবং টাইম ওয়েস্ট করি না, বেশি মানে অহেতুক লেখাই না, যেটা লেখালে সে কিছু জানতে পারবে সেইটুকু থিওরি করাই, আর maximum ninety percent practical class করাই। এবং অবশ্যই চার মাসে কোর্স এবং তিন ঘন্টার ক্লাস হয় আমাদের, যার ফলে কি হয় যে আমরা চার মাসে খুব আরামসে করতে পারি এবং তাতে ন হাজার টাকায় আমরা কোর্সটা কমপ্লিট করাতে পারি। ন হাজার টাকায় তখনই করাতে পারি, তাতে অনেক গরিব গরিব সাধারণ ঘরের ছেলেগুলো কাজ শিখতে পারে। অনেক গ্রামগঞ্জে থেকে স্টুডেন্ট আসে আমাদের এখান থেকে, বসিরহাট, বীরভূম এবং ইভেন অন্যান্য স্টেট থেকেও, আসাম থেকেও স্টুডেন্ট আসে, কোচবিহার থেকেও স্টুডেন্ট আসে, বিহার থেকেও স্টুডেন্ট আসে। কোনো কোটিপতি স্টুডেন্ট এখানে আসে না, সাধারণ ঘরের ছেলেরা যাদের হাতে টাকা কম, কিন্তু এই অল্প অ্যামাউন্টেও সে বেস্ট কাজ শিখতে চায়, আর সেই প্ল্যাটফর্মটা আমরা দিই। আমরা সব ইনস্টিটিউটের থেকে বেশি প্র্যাকটিক্যাল ক্লাস করাই, হাতে ধরিয়ে কাজ শেখাই এবং যার ফলে আমরা চার মাসেই কোর্সটা কমপ্লিট করাতে পারি। আরেকটা জিনিস বলি, আমাদের You-Tube চ্যানেল আছে, You-Tube চ্যানেলে গিয়ে আপনারা যখন প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গিয়ে দেখবেন যে প্র্যাকটিক্যাল বলে একটা ফাইল আছে, সেইটা যখন ওপেন করবেন আপনারা দেখবেন প্রায় কুড়ি পঁচিশটা প্র্যাকটিক্যাল ভিডিও, কিভাবে আমরা হাতে ধরিয়ে কাজ শেখাচ্ছি। এটা হচ্ছে প্রমাণ যে আমরা হাতে ধরিয়ে প্র্যাকটিক্যাল ক্লাস করাই। আর এই জিনিসটা আপনি অন্য কোনো ইনস্টিটিউটে পাবেন না। কোনো ইনস্টিটিউটকে যদি জিজ্ঞেস করেন যে দাদা আপনারা কীভাবে কাজ শেখান আমাকে একটু দেখান তো, ভিডিও পাঠান বা কিছু দেখান, তারা দেখাতে পারবে না। কিন্তু আমরা হাতে ধরিয়ে কাজ শেখাই, আর সেই স্টুডেন্টরা যখন প্র্যাকটিক্যাল ক্লাস করে সেখান থেকে ভিডিও তুলে আমরা You-Tube চ্যানেলে ছেড়ে দিই। এরমভাবে আমরা প্র্যাকটিক্যাল ক্লাসটা বেশি করাই এবং এটা আমাদের প্রমাণ যে আমরা এই কারণেই চার মাসে কোর্সটা কমপ্লিট করাতে পারি। এইটা হচ্ছে ব্যাপার। তো যারা জেনুইন জেনুইন টেকনিশিয়ান হতে চান, যারা জেনুইন হাতের কাজ শিখতে চান, তারা প্র্যাকটিক্যাল ক্লাসটা বেশি করুন, হাতে ধরে যারা শেখায় সেখানে শিখুন, নাকি এক বছর দেড় বছর সেই জিনিসটায় মাথা ঘামাবেন। অনেক ইনস্টিটিউট আছে বলবে এক বছর দেড় বছরের কোর্স, এক দেড় বছরও কিচ্ছু কাজ শিখতে পারবেন না যদি তারা হাতে ধরিয়ে কাজ না শেখায়। তাই আপনাকে যদি হাতে ধরে কাজ শিখতে হয়, আপনাকে যদি প্রপারলি কাজ শিখতে হয়, তাহলে আমাদের ইনস্টিটিউটে আসুন, এসআর ট্রেনিং ইনস্টিটিউট, এবং এখানে আমরা প্র্যাকটিক্যাল ক্লাসটা বেশি করাই এবং ক্লাসের টাইমিংটাও অনেক বেশি। এই কারণে আমরা সবচেয়ে কম পয়সায় সবচেয়ে ভালো কাজটা শেখাতে পারি এবং কোর্স শেষে আমরা সার্টিফিকেট দিই ও হান্ড্রেড পারসেন্ট সার্ভিস সেন্টারে জবও দিয়ে দিই।
তো আমি আশা করতে পারি যে আমরা কেন চার মাসে কোর্সটা করাই সেটা আমি বোঝাতে পেরেছি। এই কোর্সটাই চার মাসের কোর্সটা আমি এক বছরে যদি করাতাম তখন আমাকে গ্যাটিস দিতে হতো, আমাকে গল্প করতে হতো, আমাকে টাইম ওয়েস্ট করতে হতো, আমাকে অহেতুক লেখাতে হতো এবং তার বিনিময়ে আমি ন হাজারের বদলে তিরিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা নিতাম। কিন্তু যেহেতু আমরা গরিব ছেলেদের কাজ শেখাই, সাধারণ ঘরের ছেলেরা কাজ শেখে, যারা ন দশ হাজার টাকায় একটা পুরনো ফ্রিজ কিনতে গেলেও মনে হয় ডবল ডোরের ফ্রিজ আট দশ হাজার টাকা চেয়ে বসবে, সেই ন হাজার টাকায় আমরা A C, fridge, washing machine, micro oven, kitchen chimney কাজ শেখাই। Fridge single door, fridge double door, washing machine semi auto, washing machine full auto, top loader, front loader, micro oven, kitchen chimney এবং A C, A C window A C, split A C, inverter A C, এত জিনিস শেখাতে পারি চার মাসে। এবং চার একটা দুটো ক্লাস আমরা এক্সট্রা দিয়ে দিই এবং অবশ্যই সমস্ত ছুটি ছাটা বাদ দিয়ে, ন্যাশনাল হলিডেজ বা অন্য কোনো ছুটি থাকলে সেগুলো বাদ দিয়ে পিওর এই ক্লাসটা থাকে, যার ফলে খুব আরামসে আমরা এই কোর্সটা চার সাড়ে চার মাসে কমপ্লিট করিয়ে দিতে পারি। সাড়ে চার মাসে হয় না, আমরা চার মাসে একটা দুটো ক্লাস বেশি দিয়ে দিই এবং আপনারা ন হাজার টাকায় এই কাজটা শিখতে পারেন অনলি আমাদের কাছে। বেস্ট ইনস্টিটিউট, আমরা হাতে ধরিয়ে যেভাবে কাজ শেখাই এই কাজটা ওয়েস্ট বেঙ্গলে কোনো ইনস্টিটিউট শেখায় না। তারা একটা দুটো আইটেম শেখায়, তাতেই তারা তাদের চার্জ হয় বিশ পঁচিশ হাজার টাকা, কিন্তু আমরা চার চারটে পাঁচটা আইটেম শেখাই, তারপরে আমরা ন হাজার টাকায় হাতে ধরিয়ে কাজ শেখাই, যাতে সাধারণ ঘরের ছেলেরা কাজ শিখতে পারে। তাই আমি বলবো যারা সাধারণ ঘরের ছেলে, যাদের হাতে পয়সা কম, তারা আমাদের ইনস্টিটিউটে আসবেন এবং বেস্ট ক্লাস, বেস্ট ইনস্টিটিউটের কাছ থেকে অনেক কম পয়সায় ভালো কাজ শিখে বেস্ট টেকনিশিয়ান হয়ে যান। আমার phone number nine eight seven four zero nine zero seven two nine. আমি Santu Chakraborty. আমাদের ইনস্টিটিউট হচ্ছে বেলঘরিয়া, বেলঘরিয়া দমদমের পরের স্টেশন বেলঘরিয়া। বেলঘরিয়া চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ডান দিকে ইউকো ব্যাংক, ইউকো ব্যাংকে এসে আমাকে কল করুন বা ইউকো ব্যাংক থেকে একটু এগিয়ে যান এসআর ট্রেনিং ইনস্টিটিউট। যাই হোক বন্ধুরা, বাই।